নরসিংদী জেলার অন্যতম আকর্ষণ ড্রিম হলিডে পার্কে রয়েছে এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা, আদর্শ গ্রাম। এই অনবদ্য গ্রামটিতে পৌঁছাতে হলে আপনাকে চড়তে হবে একটি বিশেষ জাহাজে, যা আপনাকে নদী পথে নিয়ে যাবে। জনপ্রতি একশো তিরিশ টাকা খরচে এই নৌভ্রমণ আপনাকে শুধু একটি আদর্শ গ্রামেই পৌঁছিয়ে দেবে না, বরং পথে দেখা মিলবে পাহাড়ি দ্বীপ, দ্রুতগামী স্পিডবোট এবং বিভিন্ন পশু পাখির বিচিত্র সমাহার। নদীর শান্ত জলে ভেসে চলার সময় আপনি উপর থেকে সমগ্র ড্রিম হলিডে পার্কের এক মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। পার্কের প্রতিটি কোণ, প্রতিটি রাইড এবং স্থাপনা আপনার চোখে পড়বে। আর এই ভ্রমণের চূড়ান্ত গন্তব্য হল একটি দ্বীপের মাঝখানে অবস্থিত স্বপ্নের মতো আদর্শ গ্রাম। এই গ্রামে বাংলাদেশের ঐতিহ্যবাহী গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। এখানে গ্রামের সকল প্রয়োজনীয় উপাদান বিদ্যমান। এই গ্রামটি আপনাকে গ্রামীণ জীবনের সরলতা ও সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেবে, যা শহরের কোলাহল থেকে দূরে এক প্রশান্তির আশ্রয়। ড্রিম হলিডে পার্কের এই আদর্শ গ্রাম সত্যি এক অসাধারণ সংযোজন, যা দর্শনার্থীদের মুগ্ধ করবে।
এছাড়া নদীর পাড়ে রয়েছে পশু পাখির মনোমুগ্ধকর প্রদর্শন শো, যা বিনোদনের পাশাপাশি শিক্ষামূলক অভিজ্ঞতা দেয়, যা যেন বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। এটি কেবল একটি মডেল নয়, বরং একটি জীবন্ত গ্রাম, যেখানে গ্রামের প্রয়োজনীয় সব কিছু বিদ্যমান। একটি দ্বীপের মাঝখানে অবস্থিত এই শান্ত ও সুন্দর গ্রামটি তার নিজস্বতায় অনন্য। এই জাহাজ ভ্রমণ আপনাকে আদর্শ গ্রামের সৌন্দর্য উপভোগের পাশাপাশি ড্রিম হলিডে পার্কের সম্পূর্ণ চিত্র দেখার এক অসাধারণ সুযোগ করে দেবে। নরসিংদী ড্রিম হলিডে পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি ছোট বড় সবার জন্য আনন্দের এক বিশাল সম্ভার। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যা প্রতিটি বয়সের মানুষের চাহিদা মেটাতে সক্ষম। শিশুদের জন্য রয়েছে নিরাপদ ও মজাদার রাইড, যেখানে তারা নির্ভয়ে খেলাধুলাও করতে পারে। অন্যদিকে বড়দের জন্য অপেক্ষা করছে রোমাঞ্চকর এবং অ্যাড্রেনালিন পাম্পিং রাইডগুলো, যা তাদের অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করবে।